তিনি মোহনবাগান রত্ন, আবার একই বছরে তিনি ভারত গৌরব। এবার মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দিবসে এই দুই সম্মান পাচ্ছেন প্রিন্স অব ক্যালকাটা সৌরভ গঙ্গোপাধ্যায়।
মোহনবাগানে খেলেই উত্থান সৌরভ গঙ্গোপাধ্যায়। মোহনবাগানে 9 বছর খেলেছেন প্রাক্তন ভারত অধিনায়ক এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন প্রেসিডেন্ট সৌরভ। তিনি পাচ্ছেন এবার মোহনবাগান রত্ন। তিনি থাকবেন এবার 29শে জুলাই মোহনবাগান দিবসে। বৃহস্পতিবার ক্লাব তাঁবুতে কার্যকরী সমিতির বৈঠকের পর এই ঘোষণা করেন মোহনবাগান সচিব Debashis Dutta।
Best footballer of the year দেওয়া হচ্ছে দিমিত্রি পেট্রাটোসকে। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে স্বর্গীয় বিমল মুখোপাধ্যায়, উনি 1939-এর মোহনবাগানের প্রথম লিগ জয়ের ক্যাপ্টেন ছিলেন, ওনাকে এবার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এবং শেষ মোহনবাগান রত্ন, মোহনবাগান রত্ন আমরা দিচ্ছি এবছর। মোহনবাগানে 9 বছর ক্রিকেট খেলেছেন, মোহনবাগান থেকেই ভারতবর্ষ গেছেন, ভারতের ক্যাপ্টেন হয়েছেন, পরের লিজেন্ডারি ফিগার তৈরি হয়েছে শ্রী sourav ganguly, তাকে আমরা মোহনবাগান রত্ন উপাধিতে এবার ভূষিত করছি।
মোহনবাগানের ঘোষণার কিছুক্ষণ পরে ইস্টবেঙ্গলের কার্যকরী সমিতি বৈঠকে বসে। সেখানেই চূড়ান্ত হয় 1 অগস্ট ইস্টবেঙ্গল দিবসে ক্লাবের সর্বোচ্চ সম্মান ভারত গৌরব দেওয়া হবে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। ইস্টবেঙ্গল জানিয়েছে জুন মাসেই এই পুরস্কার দেওয়ার ব্যাপারে সৌরভের সঙ্গে পাকা কথা হয়ে গিয়েছিল তাদের। তবে ইস্টবেঙ্গলের তরফে 1 অগস্ট বাকি কারা সংবর্ধিত হবেন বা পুরস্কৃত হবেন সে ব্যাপারে কোনো ঘোষণা করা হয়নি। সেই ঘোষণা হবে 26শে জুলাই।
26শে জুলাই আমাদের আসিয়ান চ্যাম্পিয়নের দিন, ওই দিনকে আমাদের এই প্রেস রুমটাকে উদ্ঘাটন করব, ওখানেই প্রেস কনফারেন্স করব, প্রেসদের ডাকবো 4টের সময়, সেদিনকে বিস্তারিত আলোচনা করব। যেহেতু সৌরভকে দীর্ঘদিন আগে আমাদের এই অর্গানাইজ করা ছিল, ওর সাথে কথাবার্তা বলা হয়েছিল, সেটুকুই আলোচনা এখানে করেছি, করে সংবাদ বন্ধুদের জানিয়েছি।
ময়দানে এই প্রথম কোনো ক্রীড়াবিদ মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দিবসে একই বছরে দুই ক্লাব থেকে দুই শীর্ষ সম্মানে ভূষিত হবেন, যা কলকাতা ময়দানে এক অভিনব ঘটনা। জানিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা প্রাক্তন ক্রিকেটার এবং সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় উচ্ছ্বসিত।
দেখুন, ইস্টবেঙ্গল মোহনবাগান আমাদের কাছে একটা আবেগ, সেই জন্য ভারতবর্ষে যত ক্রীড়াবিদ আছে তাদের কাছে একটা আবেগ, সেই জন্য সৌরভ এই সম্মান পেয়েছে, এটা শুনে খুবই ভালো লাগছে। এবং যেটা আপনার থেকে শুনলাম যে প্রথমবার একজন ক্রীড়াবিদ একই বছরে এরম সম্মান পেয়েছে, এটা সত্যিই সৌরভের জন্য খুব গর্বের।
মোহনবাগান দিবসে সৌরভ ছাড়াও জীবনকৃতি সম্মান পাচ্ছেন প্রয়াত ক্লাবের প্রথম লিগ জয়ী দলের অধিনায়ক বিমল মুখোপাধ্যায়। এবার বর্ষসেরা ফুটবলারের সম্মান তুলে দেওয়া হবে দিমিত্রি পেত্রাতোসকে। ক্যামেরায় নবীনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.